হাটতে পারে না আমার দিকে তাকা কথা বলবো না আর কেউ আমার দিকে টাকা তোকে বলছি আমার দিকে টাকা আমার দিকে তাক আমার দিকে শুনতে পাই ও শুনতে পাই কানে আমি জি শুন বলছি নিজের খাট খেতে লোক

खुदा परमेश्वर खेता कोशु खेरा शेखर

আদোহো আদোহো যীশুর নামে ওখো আদোহো তুমি চলো তুমি দেখো তুমি চলো আদোহো আর চলো জিতেছ যীশুর নামে নিস্তার পড়ছি প্রভু এই মুহূর্তে প্রভু শুনব হে যা কিছু কৃষ্ণ আটা আর থেকে আমি যীশুর নামে

কে ফের থেকে dice জাদু টপরা করে আমি তোমাকে যে সুন্নামে রিলিজ করে দিচ্ছি কারণ পাক কো লেখা আছে যা কিছু বাদবে তোমার নামে বাধা হবে যা কিছু খুলবে তোমার নামে খোলা হবে এর জীবনে যা কিছু রিপোর্ট যা কিছু আছে আমি প্রভু যে নামে ঘোষণা করছি আজ থেকে সামনে মাসে

चीचेस, चीचेस, सुनो जाना, चीचेस। माई चीनी मॉक चीचेस। ओ रब अशा बाला बाला। बबूजी ये दे दे बबूजे। घरों को तुष्टित सत्य के नाग पब्जीशु। ए इमोटे। ओ जीशु ने हाले में या हाले में यार। माई चीनी मॉक चीचेस, चीचेस। माई चीनी मॉक चीचेस ब्राइस लॉर्ड। आज साइट आता के बाली लस्फाइर फॉर

দেখো

جيسو لاویں اوٹھو اٿو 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 اوٹھو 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 چالو چالو اوٹھو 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 چسڻا چر چر چسڻا هو لا پابا

শ তিন বছর বেসের ভাচ মাধ চিচস চিচস লা হা হাতে বছরতি বর তি বছ তি ।

지수는 다섯, 일주일에 다섯, 일주일에 다섯, 다섯, 일주일에 다섯, 비스쳐스터로 시작돼, 다섯, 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 지스, 다섯, 다섯, 하나더해 다섯, 오늘 또 하나 하나 더해, 지스 오픈 해서, 오픈하, 지스, 오픈하, 오픈하, 지스, 넘마이트 네임 오브 지스, 소, 수자, 지수는 나메, 수자, 상대 수자, 지스, 마이트 네임 오브 지스.